আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। সবাই কেমন আছেন? আজকে ঈদের দ্বিতীয় দিনে কিন্তু চলে আসছি আমার করলার প্রজেক্টে করলা হারভেস্ট করার জন্য। ওই পাশ দিয়ে কিন্তু করলা হারভেস্ট করে ফেলেছি অলরেডি। তো বিভিন্ন ব্যস্ততার কারণে কিন্তু ভিডিও দেওয়া হয় না এবং কি আমার এই প্রজেক্টগুলোতেও অতটা যত্ন নিতে পারছি না। তো সেই কারণেই হঠাৎ করে দেখছি যে গাছে কিন্তু ডাউনি মিলডিউ লেগে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাছে সমস্যা দেখা দিয়েছে। তো হঠাৎ করেই আজকে এসে দেখলাম যে এই অবস্থা। আসলে ডাউনি মিলডিউ হঠাৎ করেই চলে আসে, এটাই বাস্তব। আর আজকে করলা হারভেস্ট করতেছি, অলরেডি এই দুই মাচা হারভেস্ট করা হয়ে গেছে। আর এই মাচায় কিন্তু হারভেস্ট শুরু করব। ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে কীরকম করলা আসছে। এটা এয়ার মালিক সিডসের দুর্বার, প্রচুর পরিমাণ করলা কিন্তু আমার এই প্রজেক্টে ঝুলে ঝুলে আছে। দেখতে পাচ্ছেন এক একটা করলার ওজন সত্তর থেকে আশি গ্রাম হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কীরকম করলা আসলে ঝুলে আছে। শুধু করলা আর করলা, এই পাশ দিয়ে কিন্তু করলার অভাব নেই। আজকে ভালো পরিমাণেই হারভেস্ট হবে ইনশাল্লাহ। বাজার মূল্যটাও ভালো যাচ্ছে, যেহেতু গ্রামে এখন সব ঢাকার যে মানুষজন সবাই কিন্তু গ্রামে এখন। এখন কিন্তু আসলে সবজির বাজারটা একটু চড়া থাকবে গ্রাম অঞ্চলে, এটাই স্বাভাবিক। এখন কিন্তু শসার বাজার খুচরা একশো থেকে একশো বিশ টাকা চলছে আমাদের টাঙ্গাইলে। তো শসা নেই বললেই চলে। এই পাশে একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে একটু ঘুরিয়ে, দেখতে পাচ্ছেন যে কী রকম করলা। করলার আসলে ব্যাপক ফলন হয়ে থাকে এই দুর্বার জাতের করলা। আমি কিন্তু আপনাদেরকে সবসময় বলি যে ভালো কোম্পানির বীজ ইউজ করার জন্য, কারণ ভালো কোম্পানির বীজ ইউজ না করলে কিন্তু লসের সম্মুখীন একদমই শতভাগ হয়ে থাকে। তো যদি ফলন না আসে তাহলে কিন্তু প্রজেক্টটা লস। দেখতে পাচ্ছেন যে এক একটা করলার সাইজ খুব সুন্দর, এটা মাঝারি জাতের করলা। এই করলাগুলা কিন্তু আমাদের টাঙ্গাইলে ভালোই চলে, সেই জন্যই কিন্তু আমাদের এলাকায় মাঝারি জাতের করলাগুলো আমরা করে থাকি। আপনাদের এলাকাতে কোন জাতের করলা চলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পুরা মাচাই কিন্তু এরকম ফলন আসছে। আসলে মাচার ভেতরে একটু অন্ধকার, সেই কারণে কিন্তু খুব একটা ভালো যে দেখা যাচ্ছে তা না। এই যে করলা খুব একটা ভালো ক্যামেরায় আসতেছে না, তারপরও আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে এই পাশ দিয়ে কিন্তু করলাগুলা এই যে একশো একশো কালার। এই করলাগুলা বাজারে নিলেই এটার ব্যাপক চাহিদা। তো চাহিদার কারণে আর কি আমার এই করলাগুলা লাগানো। আপনাদের এলাকাতে যে করলাগুলা চলে, যে করলার চাহিদা, ওই করলাগুলা লাগানোর চেষ্টা করবেন। তো এই পাশ দিয়ে প্রচুর পরিমাণ জালি আসতেছে এবং কি প্রচুর পরিমাণ ফলও আছে। এই পাশ দিয়ে একটু যদি দেখানোর চেষ্টা করি, এই যে বিশেষ করে এই যে হলুদ হয়ে যেগুলা মারা যায়, কমলা কালার হয়েছে, তো এইগুলার কিন্তু বিশেষ করে মাছি পোকার জন্য এইগুলা মারা যায়। মাছি পোকা মাছি পোকা হুল ফুটিয়ে কিন্তু চলে যায়, তারপরে কিন্তু সেই জালিগুলাই ভেতরে কীড়া আকারে হয়ে মারা যায়। তো বিশেষ করে আপনারা নজর দিবেন কুমড়া জাতীয় যে ফসলগুলো, এগুলো মাছি পোকা দমনের দমনের জন্য। দেখতে পাচ্ছেন এক একটা সাইজ একশো একশো সাইজ সব করলাই, প্রচুর পরিমাণ করলা কিন্তু আমার প্রজেক্টে ঝুলে আছে। তো একদম ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কিন্তু একই রকম ভাবেই ঝুলে আছে প্রচুর পরিমাণ করলা। তো করলা গাছে আমার স্প্রে দিতে হবে, কারণ আপনাদেরকে প্রথমে দেখিয়েছি যে করলা গাছে সমস্যা হয়ে যাচ্ছে। ইনশাল্লাহ স্প্রে দিলে ঠিক হয়ে যাবে আশা করছি। তো আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে আমার প্রজেক্টে কীরকম ফল আসছে। আজকে এইখান থেকে এক মনের ওপরে করলা হারভেস্ট হবে। বাজার মূল্যটা ভালো যাচ্ছে, পঁচিশশো থেকে আঠাশশো টাকা বাজার যাচ্ছে এখন বর্তমানে। দেখা যাক আজকে বাজার মূল্যটা কত যায়। তো আপনাদেরকে সবসময় আমি আমার প্রজেক্টের আপডেট দেওয়ার চেষ্টা করি। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন, আর যারা নতুন আমার ভিডিও দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।